নমস্কার বন্ধুরা, Reshmi's Kitchen Recipes আপনাদের স্বাগত। আমাদের আজকের রেসিপি হোয়াইট সস পাস্তা। প্রথমে একটা কড়াই গরম করে নিয়ে তাতে নিয়ে নেব কিছুটা পরিমাণ মাখন এবং দুই চামচ ময়দা। এরপর এতে মিশিয়ে দেবো দুধ এবং মিশ্রণটাকে মিডিয়াম ফ্লেমে নাড়তে থাকবো। এবার এতে একে একে দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, অরেগানো, চিলি ফ্লেক্স এবং একটি চিজ স্লাইস। আমাদের হোয়াইট সস রেডি হয়ে গেছে। এবার তৈরি করব পাস্তা। কিছুটা পরিমাণ মাখন নিয়ে তাতে দিয়ে দেবো কয়েক কোয়া রসুন, একটি ক্যাপসিকাম এবং দুটি পেঁয়াজ। নুন দিয়ে ভালো করে নেড়ে নিয়ে তারপর দিয়ে দেবো তাতে তিনশো গ্রামের মতো সেদ্ধ করা চিকেন, কিছুটা পরিমাণ মাশরুম এবং ব্রোকলি। এরপর এতে দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, অরেগানো এবং চিলি ফ্লেক্স। অ্যাড করে দেবো সেদ্ধ করা ভুট্টা এবং তিনশো গ্রামের মতো সেদ্ধ করা পাস্তা। সামান্য নুন দিয়ে গোটা মিশ্রণটাকে নেড়ে নিয়ে তাতে দিয়ে দেবো তৈরি করে রাখা হোয়াইট সস। সামান্য পার্সলে পাতা কুচো মিশিয়ে দেবো আর ব্যাস রেডি আমাদের হোয়াইট সস পাস্তা। আপনারাও এটা বাড়িতে বানান এবং আমাদের কমেন্ট করে জানান যে আপনাদের কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে এর পরের ভিডিওতে। ধন্যবাদ।